দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদেরকে আমি দেখালাম যে কাটিগড়াতে প্রার্থীরা তাদের অবস্থানটা স্পষ্ট করেছেন। এখানে বিজেপি প্রার্থী লাভলি চক্রবর্তীর প্রতিনিধি তার স্বামী সুব্রত চক্রবর্তী বললেন তার কথা, আপনারা আগের পর্বে দেখেছেন। এবং এখানে কংগ্রেসের যিনি প্রার্থী আছেন ত্রয়োবাসী দাস, তিনি তার কথা বলেছেন। আসলে আমরা সেই দিন পুরো এই যে মহাদেবপুর গুমরা যে জেলা পরিষদ আসনটি, সেটা আমরা পর্যবেক্ষণ করলাম এবং এখান থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কথা এখান থেকে আমরা শুনেছি এবং সেগুলো কথা আমরা আজকে কিছুটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে ঘটনাটা আমি এক কথায় বলছি, কিন্তু এই জিপির এই জেলা পরিষদে যদি আপনি কোনো বিশ্লেষণ করতে যান, তাহলে প্রথমে আপনি জিপিগুলোর জনবিন্যাস দেখতে হবে এবং ডিলিমিটেশনের পর এই জেলা পরিষদটা কি হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। আমরা যদি এই জিপির জনবিন্যাসটা যদি আমরা দেখি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যেখানে 38% মুসলমান ভোট এবং টোটাল ভোটার হলেন এখানে আমরা 52,000 ভোটারের মধ্যে 19,000 মুসলমান ভোটার। এবং যদি আমরা প্রতিটি জিপিকে যদি আমরা দেখি, জিপি ওয়াইজ এখানে 7টা জিপি আছে। এখানে প্রথম যেমন ভৈরবপুর জিপি, এটা হলো 7,400 ভোটের মধ্যে 6,100 হলো মুসলমান ভোট। এটা একটা আপনার বলতে পারেন নতুন একটা জিপি এখানে এসেছে এবং এটা হলো সংখ্যালঘু অধ্যুষিত জিপি। গুমরা জিপি এখানে 8,566 জন, এখানে 25 শতাংশের মতো মুসলমান আছেন, এটা একটা হিন্দু মেজরিটি জিপি। খেলমা 6,407, এটাতে সংখ্যালঘুদের সংখ্যা অত্যন্ত কম, মাত্র 15%। রাজেশ্বরপুর 8,970, এখানে 70 জন ভোটার আছেন, এখানে 33-এর মতো এখানে মুসলমান আছেন, অর্থাৎ এটাও একটা হিন্দু মেজরিটি একটা জিপি। মহাদেবপুর প্রবলভাবে হিন্দু মেজরিটি, 4,060 জন ভোটার আছেন, এর মধ্যে 500 জনের মতো মুসলমান আছেন। নিশ্চিন্তপুর জিপি, যেটা আগে জালালপুর ছিল, এটার নাম পরিবর্তন হয়ে এখন নিশ্চিন্তপুর হয়েছে। এখানে 5,960 ভোটারের মধ্যে 85 শতাংশই হলেন এখানে মুসলমান ভোটার। আর কুশিয়ারকুল 5,490, এর মধ্যে মাত্র 600 মুসলমান আছেন। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে এখানে একমাত্র ভৈরবপুর এবং নিশ্চিন্তপুর এই দুটি জিপি মুসলমান অধ্যুষিত, কিন্তু ভৈরবপুর জিপিটা আগে ছিল না, এখন এসেছে, সেই সূত্রে সংখ্যালঘুদের পার্সেন্টেজ এখানে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই সমীকরণ অবশ্যই বিজেপির জন্য সুবিধাজনক সমীকরণ, কিন্তু কিছু প্রশ্ন এবং কিছু সম্ভাবনা, কিছু সংশয় এখানে রয়েছে এবং এগুলো সংশয় কংগ্রেস প্রার্থী আপনাদের সামনে কংগ্রেস যেগুলো নিয়ে আশাবাদী হচ্ছে, যদিও বিজেপি বলছে এইসব যত সময় আসবে আমরা আরও বেশি শক্তিশালী হব এবং কংগ্রেস এখানে লড়াই করতে পারবে না। এই হলো এই জিপির এই যে জেলা পরিষদের জনবিন্যাস। এই জনবিন্যাসের দিকে যদি আপনারা তাকান তাহলে এই জেলা পরিষদটা কিন্তু চিরাচরিতভাবে বিজেপি প্রভাবিত। এখানে বিজেপি গত 20 বছর থেকে এখানে বিজেপি জিতে আসছে, কিন্তু এবার বিজেপির জন্য একটা সমস্যা হয়েছে যে এখানে ভৈরবপুর জিপি এখানে অন্তর্ভুক্ত হওয়ায় মুসলমান ভোটারের যে শতাংশটা এখানে বেড়ে গেছে, এটাই একটা সমস্যা বিজেপির জন্য। আর একটা সমস্যা বিজেপির জন্য, সেটা হলো অ্যান্টি ইনকামবেন্সি বা পাকিস্তান বিরোধিতা। কিন্তু যত ভোটের সময় যাবে পাকিস্তান বিরোধিতাটা তেমন একটা থাকবে না বলেই মনে হচ্ছে। তাই এটা প্রবল বা এটা হিন্দু গরিষ্ঠ জিপি হওয়া সত্ত্বেও এখানে লড়াইটা কিন্তু সমানে সমানে হচ্ছে, এটা কিন্তু ঘটনা। এবং এই সমানে সমানে ঘটনার মধ্যে যদি কোনো মেরুকরণের ঘটনা ঘটে, ধর্মীয় মেরুকরণের, তাহলে কিন্তু এখানে অ্যাডভান্টেজ বিজেপি হবে। আর যদি কোনো ধর্মীয় মেরুকরণ না ঘটে তাহলে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা বলার অপেক্ষা রাখে না। কংগ্রেস এখানে যাকে প্রার্থী করেছে তিনি কৈবর্ত সম্প্রদায়ের, এবং এখানে কৈবর্ত সম্প্রদায়ের ভোট এই আসনে প্রায় 10,000 রয়েছে। আমি এটা বলছি না যে 10,000 কৈবর্ত যে সবাই তয়বাসী দাস কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়ে দেবেন, তিনি শুধুমাত্র কৈবর্ত বলে, এরকম কোনো কথা নয়। এই এলাকায় এই সমাজের ভেতরে সুব্রত চক্রবর্তীরও একটা বিরাট প্রভাব রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তাই এই আসনে লড়াইটা অত্যন্ত হাড্ডাহাড্ডি হবে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ ত্রয়বাসী দাস অতীতে তিনি যেগুলো নির্বাচনে জিতেছিলেন, তিনি দেখা গেছে যে অন্য সম্প্রদায়ের মানুষও তাকে সমর্থন করেছেন, ঠিক যেভাবে সুব্রত চক্রবর্তীও অন্য সম্প্রদায়ের মানুষের সমর্থন পেয়ে যাচ্ছেন। এবং সুব্রত চক্রবর্তী একটা আশা যে দীর্ঘদিন তিনি জেলা পরিষদ থাকার ফলে বা তার স্ত্রী থাকার ফলে সংখ্যালঘু সমাজেও তার একটা প্রভাব হয়েছে, একটা সম্পর্ক তৈরি হয়েছে, এবং সেই সূত্রে এখান থেকেও কয়েক হাজার ভোট তিনি টানতে পারবেন এই আশা তিনি করছেন। যদিও কংগ্রেস বলছে যে ওয়াকফের পর যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে কোনো মুসলমান বিজেপিকে ভোট দেবে বলে মনে হয় না। তো এই একটা সমীকরণে দাঁড়িয়ে যদি আপনি আমাকে নিরপেক্ষভাবে জিজ্ঞেস করেন যে এই জেলা পরিষদে কি কি ঘটতে চলছে, এই জেলা পরিষদে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো একটা পরিস্থিতি রয়েছে। এখানে বিজেপি তার পুরো সংগঠনকে নামিয়ে দিয়েছে। এখানে প্রভারী করা হয়েছে বিপ্লবকান্তি পালকে, যিনি পাশের জেলা পরিষদে, তাকে এখানে প্রভারী করা হয়েছে এবং তার একটা বিজেপি মহলে যথেষ্ট প্রভাব রয়েছে, অর্থাৎ সেই প্রভাবকেও কাজে লাগানো হয়েছে। বিশ্বস্ত সূত্রে যে খবরটা আমার কাছে আছে সেটা হলো বিজেপি জেলা বিজেপি সহ প্রদেশ বিজেপি এই আসনটার দিকে অত্যন্ত মনোযোগ দিচ্ছে এবং যে কোনো মূল্যে এই আসন জেতা চাই, এটা বিজেপির স্থানীয় নেতৃত্বের কাছে এই বার্তা পাঠানো হয়েছে এবং সেই সুবাদেই এখানে প্রভারী নিযুক্ত করা হয়েছে বিপ্লবকান্তি পালকে, স্থানীয় প্রভারী দেওয়া হয়েছে। খুব কম জায়গায় কিন্তু স্থানীয় প্রভারী দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে যাতে বিপ্লবকান্তি পাল তার প্রভাবটা কাজে লাগাতে পারেন। সুব্রত চক্রবর্তী দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে তার একটা প্রভাব তৈরি হয়েছে এই এলাকায়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং প্রার্থী লাভলি চক্রবর্তী জেলা পরিষদ ছিলেন, কিন্তু জেলা পরিষদ সহসভাপতি ছিলেন, কিন্তু সহসভাপতি থাকার পরও এরপরে কোভিড হয়ে যায়, কোভিডের সময় জিপি তেমন কাজকর্ম হয়নি, যার ফলে তিনি যে তার কৃতিত্বটা দেখাতে পারেননি এইবার। কিন্তু তারপরও এই আসনটা জিততে গেলে লাভলি চক্রবর্তী ছাড়াও কোনো উপায় ছিল না, কারণ বিজেপির কাছে এমন কোনো প্রার্থী ছিল না যিনি তৈয়বাসী দাসের বিকল্প হতে পারেন। তো সেই অর্থে বিজেপি এখানে একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে নিঃসন্দেহে, কিন্তু শাসক দল হিসাবে বিজেপি কিন্তু একটা অ্যাডভান্টেজ এখানে আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ যত নির্বাচনের দিনটা ঘনিয়ে আসবে ততই বিজেপি তার আগ্রাসী প্রচারটা শুরু করবে এবং সেই প্রচারটাকে কংগ্রেস শেষ মুহূর্ত পর্যন্ত কীভাবে মোকাবিলা করে সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। আমরা যতগুলো পঞ্চায়েত নির্বাচন দেখেছি শাসক দলকে হারানোটা খুব মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ শাসক দলের এমন কিছু করার ক্ষমতা আছে যেটা অন্যদের নেই। সুতরাং এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে। আর জনবিন্যাসের যে কথাটা বললাম, এই জনবিন্যাসের দিকে মাথা রেখে যদি আপনারা দেখুন, বিজেপিকে এখন এই আসন জিততে গেলে হিন্দু ভোটটাকে পুরো ধরে রাখতে হবে। হিন্দু ভোট থেকে যদি বিজেপি এখান থেকে 30% ভোট যদি বিজেপির কমে যায়, তাহলে কিন্তু এই আসন রক্ষা করা মুশকিল হবে। এখন বিজেপি এই আসন জিততে গেলে হিন্দু ভোট এক কাট্টা করাটা খুব জরুরি, আর যে কাজটা অবশ্য এখনও বিজেপি করে যাচ্ছে। বিজেপি হিন্দুর কথা বলছে না, সবার কথাই বলছে, কিন্তু কারণ এখানে একটা যদি মেরুকরণ হয় তাহলে কিন্তু এখানে বিজেপি জিতবে, আর যদি মেরুকরণ না হয় তাহলে কিন্তু লড়াই হবে। আমি তারপরেও বিজেপিকে এই জন্য অ্যাডভান্টেজে রাখছি, যেহেতু বিজেপি শাসক দল। কিন্তু কংগ্রেস এখানে যে লড়াইটা দিচ্ছে এটাও দেখার মতো বিষয়, কারণ কংগ্রেসের যিনি প্রার্থী তৈয়বাসী দাস দীর্ঘদিন থেকে তিনিও রাজনীতিতে আছেন, একসময় বিজেপিতে ছিলেন, তারপর তাকে টিকিট থেকে বঞ্চিত করার প্রতিবাদে তিনি দল ছেড়েছিলেন, তারপর তিনি নির্দল হয়েছিলেন, কংগ্রেসে এসেছেন। তো এই লড়াইটা কিন্তু একটা সাংঘাতিক লড়াই চলছে এবং এই লড়াইটা দেখার মতো। যতটা জেলা পরিষদ আছে সারা কাছাড় জেলায়, এর মধ্যে সবার দৃষ্টি কিন্তু এই জেলা পরিষদটার দিকে। এখানে একটা বিজেপির একটা মর্যাদা রক্ষার আসন হয়ে গেছে এটা। সেই সূত্রে আমি যেটা খবর পাচ্ছি, এখানে বিজেপি তার সর্বশক্তি প্রয়োগ করবে। তাই এই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্ততপক্ষে বিজেপির কাছে। একটা চ্যালেঞ্জ তো আছে, এটা অস্বীকার করার উপায় নেই। অন্য জেলা পরিষদগুলোতে বিজেপি কিন্তু এরকম চ্যালেঞ্জের মুখে পড়েনি যেরকমটা এখানে পড়তে হচ্ছে। কিন্তু বিজেপি প্রার্থী দাবি করছেন যে তারা জিতবেন, নির্বাচনে দাঁড়ালে সবাই জিতবেন। তবে যদি আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন, তাহলে আমি একটা কথাই বলবো, এই জিপিতে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ধন্যবাদ।